সত্যি পাথর প্রতিমায় ফেরি সার্ভিসে সৌরশক্তি চালিত নৌকা চলাচল শুরু হলো। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই ব্লক, যার মধ্যে 9টি গ্রাম পঞ্চায়েতে যেতে গেলে নৌকা পারাপার করতে হয়, কারণ প্রতিটি অঞ্চলের চতুর্দিকে নদী ঘিরে রেখেছে। ইতিপূর্বে যেখানে যন্ত্রচালিত নৌকা দিয়ে খেয়া পারাপার করতে হচ্ছিল, যার ফলে শব্দদূষণ, ইঞ্জিনের বিকট শব্দ যাত্রীদের কান ঝালাপালা করে দিত। কিন্তু ইতিমধ্যেই যুগান্তকারী পরিবর্তন বিধায়ক সমীর কুমার জানার চিন্তাভাবনায় পাথর প্রতিমার সঙ্গে ব্রজবল্লভপুরের যোগাযোগকারী ফেরি নৌকায় যন্ত্রচালিত নৌকার পরিবর্তে সৌরশক্তি চালিত নৌকা চলাচল শুরু হলো। নৌকাতে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন তিনটি ব্যাটারি, উপরে তৈরি হয়েছে একটি সোলার প্রজেক্ট। সেই সোলার ব্যাটারি চার্জ দেওয়ার পর নৌকা চালানো হয়। অতি সহজেই সেলফে স্টার্ট, এক্সেলেটরের মাধ্যমে গতি নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে চলেছে এবং শব্দ দূষণ ছাড়াই নৌকা পারাপার। খুশি নৌকা পারাপারের যাত্রীরা। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।